হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো ফনেটিক ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংরেজি শুদ্ধ উচ্চারণের জন্য এটি খুবই প্রয়োজন। যেমন আমরা আরবি শিখি না, আরবিতে দেখি যে আলিফের উচ্চারণ আলিফ, তারপরে বার উচ্চারণ বাহ, তারপরে হচ্ছে মিম টেনে পড়তে হয়। এগুলো এই যে কোনটা কতটুকু টেনে পড়তে হবে, কোনটা কিভাবে উচ্চারণ করতে হবে, কোনটা গলা থেকে বার হবে না কোনটা মুখের ঠোঁটের থেকে বার হবে, এই সমস্ত নিয়ে বা কোথায় উজ্জ্ব থাকবে, এই সমস্ত নিয়ে এই ফনেটিক ল্যাঙ্গুয়েজের যে নিয়ম, এগুলো আলোচনা করা হয়। এই নিয়মে এগুলো আলোচনা করা হয় যে কিভাবে উচ্চারণ করলে শব্দগুলো সুন্দর হবে। এই সমস্ত বিষয় আপনাদের এই যে ফোনেটিক্স যে এটা, অর্থাৎ আমরা বাংলা যে আদ্য অ, মধ্য অ উচ্চারণের নিয়ম পড়ছি না, ঠিক ইংলিশেও একই ধরনের নিয়ম আছে। ওকে, তো প্রথমে আমরা নোটসগুলো দিয়ে দিই। এটা হলো নোটস, আপনারা হচ্ছে এই নোটসগুলো নেবেন। এগুলো প্রয়োজনে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। এই দেখেন এখানে আছে, দেখেন যে কোনটা দাঁতের এ করে পড়তে হবে, অর্থাৎ কোনটা শব্দ একদম এভাবে আসবে হালকাভাবে, কোনটা ঠোঁটের থেকে আসবে না কোনটা দাঁত থেকে আসবে, সেই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। এখানে দেখেন এগুলো আপনারা হচ্ছে একটু পড়ে নেবেন, ঠিক আছে?
এই যে আমরা এখানে ইংরেজি অক্ষর আছে ছাব্বিশটি, তারপরে উচ্চারণ আছে, অর্থাৎ উচ্চারণের নিয়ম যেটা, যেরকম আমরা আদোয়া মধ্যোয়া এইগুলা পড়ি না, তো এই ইংলিশেও এইভাবে নিয়ম আছে। এই নিয়মগুলো হচ্ছে চুয়াল্লিশটি। আর এই চুয়াল্লিশটি উচ্চারণকে প্রকাশ করার জন্য যে বর্ণমালা বা প্রতীক ইউজ করা হয় সেটা হলো আইপিএ, অর্থাৎ ইন্টারন্যাশনাল phonetic alphabet. ওকে, তারপরে আন্তর্জাতিক বর্ণমালা তিন ভাগে ভাগ করা হয়, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, তারপর সহায়ক চিহ্ন। ওকে, তো আপনারা এগুলো একটু মুখস্থ করবেন বা মাথায় রাখবেন। আর এবার আমি কিছু বলছি বাড়ির কাজ। বাড়ির কাজ হলো যে ইংলিশের যে অক্ষর আছে, এই অক্ষরগুলার সঠিক উচ্চারণ কি হবে এটা আমাকে উচ্চারণ করে ভয়েস রেকর্ড করে আমাকে পাঠাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven three six six five eight zero nine one.